দেখে আসি কোন ভিডিও।
সারা দিন এত পরিশ্রম করো, তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না।
এটা তো আমার কর্তব্য সোনা। জানো, সারাদিন এত পরিশ্রম করার পর তোমার মুখটা যখন দেখি না, সব কষ্ট দূর হয়ে যায়।
আজ থেকে আমি সব ফালতু খরচ বন্ধ করে দেব, প্রতিদিন আর মেকআপ করব না।
খবরদার, আমি সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু মেকআপ ছাড়া তোমাকে সহ্য করতে পারবো না। আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত 24 ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, 24 ঘন্টা কোথায় কাজ করি? সকাল থেকে রাত 10টা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না। কাল রাত 2টোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
টাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
সব কাপড় চুপুর নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, 6 মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
এই রুম্পা, কি হয়েছে তোমার? মাথা বাইন্ধে রাখছো কেন?
কাল সারা রাত এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই, এখন মাথা ব্যথা করতেছে, আমাকে একটা মাথা ব্যথার ঔষধ দাও তো।
তোমারে কতবার বলছি রাতে ঘুম না আসলে 1 থেকে 1000 পর্যন্ত গুনবা, দেখবা ঘুম চলে আসবে।
আরে বাবা, ওটাই তো করতেছিলাম, 500 গোনার পরে ঘুম চলে আসছিল, এক কাপ চা খেয়ে গোনা শেষ করছে, তারপর আর ঘুম আসে নাই।
আচ্ছা, তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
কি খুঁজছো?
এই আমার ইয়েটা।
কি সব সময় আমার আমার বলো, আমাদের বলতে পারো না?
আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায়?
খুঁজো। কি রে, তোর মন খারাপ কে?
আরে বলিস না, আজকে তোর ভাবির জন্মদিন। আচ্ছা বলতো, এমন কি জিনিস ওরে দেই যেটা দিলে ও খুব খুশি হয়ে যাবে?
তালাক দিয়ে দে।
আহ শান্তি। ভাই, আমার কত হইছে?
5 টাকা হইছে ভাই, 5 টাকা।
এ আমার কাছে তো বাংতি নাই, আমার কাছে 200 টাকার নোট।
হ্যাঁ ভাই, তাইলে কি করি? আপনি এক কাজ করেন, আরো 195 টাকা রাখিয়ে আসেন।
ও আচ্ছা।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে টাকা চাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি করে ডাকমু, কি করে ডাকমু, কি করে ডাক পাইছি। এ কুত্তা খাইয়া যা।